নমস্কার, আজকে যে বিষয়টি নিয়ে এসেছি বিষয়টি হলো নিরাপদ খাদ্য স্বাস্থ্যকর জীবন। তো নিরাপদ খাদ্য আমরা সবাই চাই, স্বাস্থ্যকর জীবনও তার সঙ্গে সঙ্গে আমরা সবাই চাই। নিরাপদ খাদ্য অর্থাৎ বাড়িতে যে খাবার তৈরি করছি সেটা তো নিরাপদ খাদ্য, কারণ সেটা নিজের আন্ডারে, নিজেই খাবারটা তৈরি করছি নিজেকে ভালো রাখার জন্য। কিন্তু বাইরে যে খাবার খাচ্ছি সেইটি কি নিরাপদ? তা সেই নিয়েই আজকের টপিক। যদি টপিকটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করবেন। বিষয়টি ভালো লেগেছে কি না সেটি কমেন্টে লিখবেন, তাতে মোটিভেশান আসে যে এই ধরনের একটি ভিডিও দেওয়া যেতে পারে কি না আমার চ্যানেলে। তাহলে আসি নিরাপদ খাদ্যের 5 চাবিকাঠি নিয়ে। অর্থাৎ দোকানদার, অর্থাৎ যে খাবারটি তৈরি করছেন তিনিও হয়তো চান যে খাদ্যটি নিরাপদ হোক, কারণ তিনিও চান তার কাস্টমার ভালো থাকলে তার রেপুটেশন ভালো হবে, তার তেমনি কাস্টমার বাড়বে। তো নিরাপদ খাদ্যের 5 চাবিকাঠি কী হতে পারে সেটা নিয়ে এবার জানা যাক। 1 নম্বর পয়েন্টটি হলো পরিষ্কার থাকুন। অর্থাৎ কাকে পরিষ্কার থাকতে বলছে? দোকানদারকে, বা কারখানায় যেখানে খাবার তৈরি হচ্ছে সেখানে যিনি খাবারটি তৈরি করছেন বা যিনি খাবারটি হ্যান্ডেলিং করছেন, পরিষ্কার থাকার তার দরকার। কারণ খাবার যদি খারাপ হয় সেখানে অনেকগুলি কারণে খারাপ হতে পারে, তার মধ্যে একটি হলো পরিষ্কার। পরিষ্কার থাকতে হবে। তাহলে প্রথম সাব পয়েন্টগুলো পড়ে নিই। 1 নম্বর হচ্ছে খাবার জিনিস ধরার আগে হাত ধোবেন। এটা তো কমন পয়েন্ট যে খাবার জিনিস ধরতে গেলে অবশ্যই আগে হাত ধুয়ে নিতে হবে। সেটা আমরা যখন বাড়িতে খাবার তৈরি করি সেটা কি আমরা হাত ধুই না? ধুই। কিন্তু দোকানে যখন খাবার তৈরি করবে তার কাস্টমারকে ভালো রাখতে গেলে এবং তার রেপুটেশন বা দোকানের বেচাকেনা ভালো থাকতে গেলে অবশ্যই এটা মনে রাখবেন, খাবার জিনিস ধরার আগে হাত ধোবেন। 2 নম্বর, টয়লেটে যাওয়ার পর হাত ধোবেন। টয়লেটে গেছেন এসেই খাবারে হাত দেবেন না, টয়লেটে যাওয়ার পর হাত ধোবেন, এটা কিন্তু অবশ্যই করবেন। 3 নম্বর পয়েন্ট, রান্নাঘর ও বাসনপত্র পরিষ্কার রাখবেন। রান্নাঘর এবং বাসনপত্র, রান্নাঘরে যেন আরশোলা, টিকটিকি, অন্যান্য এমন কোনো জিনিস থাকবে না যেটা হচ্ছে খাবার খারাপ করে দিতে পারে। এবং তার সঙ্গে বাসনপত্রও অবশ্যই পরিষ্কার রাখতে হবে, কারণ বাসনপত্র যদি নোংরা থাকে তাহলে খাবার কিন্তু খারাপ হয়ে যেতে পারে। এরপরে আমরা আসব সেকেন্ড পয়েন্টে। সেকেন্ড পয়েন্টটা কি? কাঁচা ও রান্না করা খাবার আলাদা রাখুন। কাঁচা এবং রান্না করা খাবার আলাদা রাখতে কেন বলা হচ্ছে না, কাঁচা মাংস, ডিম, সামুদ্রিক খাবার অন্যান্য খাবার থেকে আলাদা রাখতে হবে। কাঁচা খাদ্যের জন্য আলাদা উপকরণ, বাসনপত্র যেমন বঁটি, ছুরি, সবজি কাটার বোর্ড ইত্যাদি ব্যবহার করুন। কাঁচা এবং রান্না করা খাবার একসাথে রেখে দিলে তাহলে কিন্তু খাবার খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আসি 3 নম্বর পয়েন্ট। 5টা চাবিকাঠি বলেছে, এবার 2 নম্বর হয়ে গেছে। এবারে 3 নম্বর পয়েন্টে ভালোভাবে রান্না করুন। ভালোভাবে রান্না করতে বলতে তাহলে 1 নম্বর পয়েন্টে জেনে নিই, মাংস, ডিম ও সামুদ্রিক খাদ্য ভালোভাবে রান্না করুন, কারণ এর মধ্যে ব্যাকটেরিয়া থাকলেও থাকতে পারে, তাহলে অবশ্যই এগুলো ভালো করে ধুয়ে রান্না করতে হবে। 2 নম্বর, স্যুপ, ঝোল জাতীয় খাবার 70 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় রান্না করুন। 70 ডিগ্রির উপরে তাপমাত্রায় রান্না করলে যদি ধোয়ার জন্যে কোনো কারণে কোনো ব্যাকটেরিয়া বা কোনো কিছু থেকে যায়, তাহলে 70 ডিগ্রি সেন্টিগ্রেডে উপরে রান্না করলে অবশ্যই সেই ব্যাকটেরিয়াটা মারা যাবে। কিন্তু কাঁচা কাঁচা খেলে বা আধ সেদ্ধ খেলে কিন্তু ব্যাকটেরিয়াটা মারা যাবে না। তার ফলে কি হতে পারে? আমাদের ডায়রিয়া হতে পারে, আমাদের বমি হতে পারে, আমরা অসুস্থ হয়ে পড়ি, ডায়রিয়ার কারণে তো মৃত্যুও হতে পারে, কারণ আমাদের দেহের থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যায়। 3 নম্বর পয়েন্ট হলো। এবার আমরা আসবো 4 নম্বর পয়েন্টে। 4 নম্বর পয়েন্টে খাবার নিরাপদ তাপমাত্রায় রাখুন। তাহলে খাবার নিরাপদ তাপমাত্রায় রাখতে বলছে, তাহলে কেমন তাপমাত্রা? না, ঘরের তাপমাত্রায় 2 ঘন্টার বেশি রান্না করা খাবার ফেলে রাখবেন না। এটা কিন্তু আমাদের ঘরেও অনেকের অভ্যেস থেকে যায় যে খাবার পড়ে আছে, ঢাকা দিয়ে ও শীতকাল, ও গরমকাল, উমুক তুমুক এইসব বলে রাখছে না ফ্রিজের মধ্যে। তাহলে 2 ঘন্টার বেশি কিন্তু রান্না করা খাবার বাইরে ফেলে রাখা যাবে না, তাতে কি হবে? ব্যাকটেরিয়ার চাষ হবে ওই খাবারের মধ্যে, ঠিক আছে? তাহলে ঘরের তাপমাত্রায় 2 ঘন্টার বেশি রান্না করা খাবার ফেলে রাখবেন না। 2 নম্বর পয়েন্টে আসি, খাবার পরিবেশনের আগে 60 ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি তাপমাত্রায় গরম করে নিন। তাহলে যে খাবারটা অনেকেরই হ্যাবিট আছে ফ্রিজে রেখে একবার রান্না করেই দুবার তিনবার করে খাচ্ছেন, তাহলে সেই খাবার ফ্রিজ থেকে বের করেই কিন্তু খাবেন না। তাহলে ফ্রিজ থেকে বের করে কি করতে হবে? 60 ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে তাপমাত্রায় আবার গরম করে খাবারটা খান। কারণ আবার বলি, যদি ব্যাকটেরিয়ার কিছু থেকে থাকে তাহলে 60 ডিগ্রির উপরে তাপমাত্রা হলে ওই ব্যাকটেরিয়াটি ধ্বংস হয়। তাহলে কি ডায়রিয়া থেকে প্রতিহত করা যায়, বমি হতে পারে, ডায়রিয়া হতে পারে। এ তো একটা কমন ব্যাপার যে একটা আপনি খাবার খাচ্ছেন তাতে খারাপ হয়ে যেতে পারে। 3 নম্বর পয়েন্ট, ফ্রিজে খাবার দীর্ঘদিন সংরক্ষণ করবেন না। হ্যাঁ, এক মাসের খাবার পড়ে আছে, হবে খাবেন? খাবেন না। ফ্রিজে খাবার কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করবেন না। ফ্রিজটা আছে কি জন্যে? Emergency purpose. এই যে বলেছে 2 ঘন্টা আপনার বাইরে খাবার রাখতে, তারপরেই ওর মধ্যে রাখতে বলেছে। তাহলে ফ্রিজে খাবার দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে করবেন না, যেটা হচ্ছে দোকানে ভীষণ করে, যার জন্য বাইরের খাবার খেয়ে অনেক সময় আমাদের বদহজম বা ডায়রিয়া হতে পারে।
5 নম্বর পয়েন্ট হচ্ছে নিরাপদ পানীয় জল ও কাঁচা সবজি ব্যবহার করুন। নিরাপদ পানীয় জল, তাহলে জলকে পরিশ্রুত করে ব্যবহার করুন। যদি পরিশ্রুত জল মনে না হয় তাহলে অবশ্যই পরিশ্রুত করে ব্যবহার করুন। এখন তো ফিল্টার মেশিন আছে বিভিন্ন কোম্পানির, আমি কোম্পানির নাম বলবো না, কিন্তু বিভিন্ন ফিল্টার রয়েছে, সেই ফিল্টার ইউজ করেও জল ব্যবহার করতে পারেন। কিংবা গ্রামের দিকে টিউবওয়েল আছে, সেটা পরিশ্রুত জল, কিংবা পাইপ লাইনের যদি জল হয় তাহলে গরম করে খান। তাহলে নিরাপদ পানীয় জল ব্যবহার করতে বলা হয়েছে। 2 নম্বর হচ্ছে টাটকা ও স্বাস্থ্যকর খাবার খান। কাঁচা ফল ও সবজি খাবার আগে ভালো করে ধুয়ে নিন। এর আগে আমরা একটা টপিক করেছি যে স্যালাড জাতীয় যে কি থাকে না কৃমির ডিম থাকে, ভালো করে যদি ধুয়ে না খায় তাহলে কৃমিগুলো আমাদের শরীরে প্রবেশ করে। তাহলে কি বললাম, নিরাপদ পানীয় জল ও কাঁচা সবজি ব্যবহার করুন। এর আগেও আমি আর একটি টপিক করেছি যে জল অবশ্যই হতে হবে আর্সেনিক এবং ফ্লোরাইড ফ্রি, নাহলে কি হবে, আমাদের দেহে আয়রন শোষণে বাধা দেবে। নিরাপদ খাদ্য স্বাস্থ্যকর জীবন, আরও কয়েকটি গুরুত্বপূর্ণ জিনিস আমরা দেখে নিই। আমি প্রথমেই fssai নিয়ে বলেছি যে fssai, এই যে আমি এতক্ষণ কথাগুলো বলছি এগুলো কিন্তু fssai দ্বারা সচেতনতা। fssai কি না ভারত সরকারের Food Safety and Standard Authority of India, Food Safety and Standard Authority of India এর ফুল ফর্ম। এ কী করে না ইন্সপায়ারিং ট্রাস্ট, অ্যাসিওরিং সেফ এবং নিউট্রিশাস ফুড। অর্থাৎ কেউ যদি খাবারের দোকান করে বা প্যাকেটজাত খাবার তৈরি করে তাহলে অবশ্যই এই fssai দেখবেন এই লেখা আছে, এই যে ফেসাইটা দেখুন আমি লেবেল করে রেখেছি যে এই fssai চিহ্ন কিন্তু খাবারের প্যাকেটে, তাহলে সে চিপসের প্যাকেট হোক বা অন্য কিছুই প্যাকেট হোক, ফেসাইয়ের চিহ্নটা কিন্তু এইরকম চিহ্ন হয় এবং ফেসাইয়ের লোগো প্রত্যেক প্যাকেটে খাবারে থাকে। তাহলে fssai কি কার দ্বারা না ভারত সরকারের দ্বারা। তাহলে fssai অনুমোদিত লাইসেন্স বা রেজিস্ট্রেশন ছাড়া খাদ্য ব্যবহার করা আইনত দণ্ডনীয় অপরাধ, অন্যথায় খাদ্য সুরক্ষা আইনের ধারা 63 অনুযায়ী 10 লক্ষ টাকা অবধি জরিমানা হতে পারে। তাহলে যে কেউ কি প্যাকেট জাতীয় খাবার তৈরি করে বিক্রি করতে পারে? করতে পারে না, কারণ তার fssai অনুমোদিত লাইসেন্স অবশ্যই থাকতে হবে। যে কেউ কি হোটেল বা যে কেউ খাবারের দোকান দিতে পারবে? দিতে পারবে না। তার অবশ্যই কিন্তু এই ভারত সরকার অনুমোদিত fssai licence প্রাপ্ত হতে হবে। এই লাইসেন্স পাওয়া কিন্তু খুব কঠিন কাজ নয়, সহজ কাজ। কিন্তু এই সহজ কাজটা অনেকে না করে যদি বাই চান্স করেন তাহলে কিন্তু বারবার বলে দেওয়া যে ধারা 63 অনুযায়ী আইনের সুরক্ষা আইনের ধারা, খাদ্য সুরক্ষা আইনের ধারা 63 অনুযায়ী 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হয়।
2 নম্বর হচ্ছে fssai licence এবার আমরা কোথায় পাবো? তাহলে আমি তো এত বলছি যে fssai licence আপনি এবার বলে দিন কোথায় পাবো। অবশ্যই বলে দেবো যে fssai licence বা রেজিস্ট্রেশনের জন্য ওয়েবসাইটে আবেদন করতে হবে। ওয়েবসাইটটি নিচে দেওয়া আছে, @ HTT @ দিতে হবে না, আপনি একেবারে গুগলে গিয়ে লিখুন এটা HTTPS oblique দিয়ে দিয়ে ফসকোস তারপরে fssai.gov.in। হ্যাঁ, ফসকোস দিয়ে কিন্তু একটা ডট আছে, fssai.gov.in। এখানে আপনি অনলাইনে এ করুন, এখানে অনেকগুলো আছে। আপনি হোটেলের জন্য করবেন কি আপনি ছোট্ট দোকান করবেন, চাউমিন দোকানের জন্য করবেন কি আপনি কারখানার জন্য করবেন, তাহলে সেটা কিসের জন্য করবেন? যে খুব সাধারণ জিনিস, হয়তো একটু আধার কার্ড জমা দিতে হবে, একটু প্যান কার্ড জমা দিতে হবে, এইগুলো করলেই কিন্তু fssai licence বা রেজিস্ট্রেশনের জন্য ওয়েবসাইটে আবেদন করলেই কিন্তু পাওয়া যায়। তাহলে জানা গেল যে fssai পাওয়া যাবে। এইবার একটা খুব গুরুত্বপূর্ণ স্টার মার্ক দিয়ে রেখেছি, দেখুন, প্যাকেটজাত খাদ্যদ্রব্য কেনার সময় নিচের লোগোগুলো অবশ্যই দেখে নেবেন। তাহলে আপনার মনে হতে পারে যে বাবা আবার লোগো ফোগো দেখে খেতে হবে, এগুলো কিন্তু জেনে রাখা প্রয়োজন, কারণ আপনি যদি জানেন তাহলে আপনি পরের জেনারেশনকেও আপনার ছেলেকে বা আপনার মেয়েকে এটা বলতে পারবেন, তাহলে সেটাও একটা শিক্ষা। তাহলে আমি সেই লোগো কিসের কিসের লোগো আছে সেটা নিয়েও বলে দেব। তাহলে প্যাকেটজাত খাদ্যে দেখবেন আপনি একটু ট্রাই করে যে এই লোগোগুলো আছে কি না। তাহলে এই লোগোটা অনেকেই জানে, অনেকেই দেখেছে প্যাকেটের মধ্যে। যদি নিরামিষ খাবার হয়, অর্থাৎ ভেজ খাবার হয়, তাহলে এই লোগোটা থাকে। তাহলে এই লোগোটা জাস্ট মাঝখানে একটা গ্রিন আর চারদিকে বর্ডারটা হচ্ছে গ্রিন। তাহলে এটা হচ্ছে কিন্তু কি বলে নিরামিষ খাবার, এর মধ্যে কিন্তু আমিষের সংযোগ নেই, এটা একটি নিরামিষ খাবার। তাহলে আমরা ভেজ নিয়ে জানলাম। এরপরে এই লোগোটা দেখুন, এটা হচ্ছে ফর্টিফাইডের লোগো। তাহলে আবার মনে হবে যে ফর্টিফাইড আবার কী রে বাবা? হ্যাঁ, fortified logo এটা কাদের মধ্যে থাকবে? দেখুন, চাল, আটা, তেল, নুন, দুধের প্যাকেটের মধ্যে থাকে এবং অন্যান্য কিছুর মধ্যেও থাকতে পারে। আমি কয়েকটা উদাহরণ দিলাম। যেমন চাল ও আটার মধ্যে ভিটামিন B6, vitamin B12 এগুলো হচ্ছে বাইরে থেকে প্রবেশ করানো হয়। যেমন নুনের মধ্যে আয়োডিন প্রবেশ করানো হয়। যেমন হচ্ছে দুধের মধ্যে এখানেও ভিটামিন B2 প্রবেশ করানো হয়। তাহলে কি হলো? তাহলে বাইরে থেকে যখন কোনো নিউট্রিশান অর্থাৎ পুষ্টি অর্থাৎ ভিটামিন যদি বাইরে থেকে প্রবেশ করানো হয় কোনো খাদ্যের মধ্যে, তখন বলা হয় এটা ফর্টিফাইড। এই কারণে fortified ফুডের দাম অনেক সময় বেশি হয়। তখন আমাদের মনে হয় যে এই একই জিনিস তো কম দাম, এটা কেন বেশি দাম? হ্যাঁ, এই বেশি দাম এই কারণে বাইরে থেকে নিউট্রিশনটা ভিতরে প্রবেশ করানো হয়।
এবারে আরেকটি লোগো, এই যে এস টাইপের একটা বর্ডার দেওয়া আছে, এই লোগোটা দেখতে পাচ্ছেন। এই লোগোটা জলের বোতলে থাকে। হ্যাঁ, আপনারা যে কোনো জলের বোতল, আমি নাম ধরছি না, তো যে জলের বোতলে এই লোগোটা থাকে। এই লোগোটা কিন্তু সেই ভারত সরকার অনুমোদিত এবং এর একটা নাম্বারও আছে। এরপরে আসছি এই লোগো। তাহলে এই লোগোটা এখন নতুন হয়েছে, আগে গোলই ছিল, মানে চৌকো দিয়ে গোল লাল ছিল, এখন এটা নতুন হয়েছে ট্রায়াঙ্গেল, মাঝখানে লালটা ট্রায়াঙ্গেল। আগেরটা নিরামিষ খাবার ছিল সবুজ যেটা, এটা কি আমিষ খাবার, অর্থাৎ নন ভেজ ফুড, ঠিক আছে। এরপরে আসছি যে আগমার্ক রেজিস্ট্রেশন, অর্থাৎ কৃষিজ দ্রব্য। যদি কৃষিজ দ্রব্য হয় অবশ্যই ভারত সরকারের আগমার্ক রেজিস্ট্রেশন লাগানো থাকে, যদি সেটা ভারত সরকার অনুমোদিত হয়। যদি ভারত সরকার অনুমোদিত না হয়, লুকিয়ে চুরিয়ে বিক্রি করে, তাহলে কি এই আগমার্ক থাকবে না? তাহলে আগমার্ক রেজিস্ট্রেশন সরকারই দিয়ে থাকে। এরপরে আমরা নতুন বিষয় নিয়ে আসব। যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে আবার বলে দিই যে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করুন। নমস্কার।